জি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি রাঘবপুর। তো এখানে হচ্ছিল একটা লিচু গাছ দেখা যাচ্ছে খালি মাঠে। লিচু গাছটা এত সুন্দর, মাশাআল্লাহ, কি বলবো, আসলেই আল্লাহ তাআলার নিয়ামত। আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এই গ্রামটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আমি এখন লিচু গাছের নিচে যাব। তো এখানে দেখা যাচ্ছে যে ওরা বল খেলতেছে, ওদের সাথে আমি কথা বলবো। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন যে আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর, না বললে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। দেখেন, চতুর্দিক কত সুন্দর একটা লিচু গাছ। আমি ভাবছিলাম এটা হয়তো আম গাছ, আসলে এটা আম গাছ না, এটা লিচু গাছ। তো ওই যে এক ভাইকে আমি ডাক দিচ্ছি, ছোট ভাইকে, ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখবো এখানে কি আরো লিচু বাগান ছিল কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। নামটা কি আপনার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। এটা কি লিচু গাছ?
জি।
এটা কি লিচুর বাগান ছিল এখানে?
না, এখানে তো ছিল না, এখানে মাঠ আর লিচু।
মাঠ আর একটা লিচু গাছ। এটা অনেক পুরনো গাছ দেখা যাচ্ছে।
অনেক আগে।
আপনার বাসা কি এখানেই?
এখানেই।
কি করতেছেন আপনি এখানে? এখানে কি করতেছেন আপনি? খেলাধুলা করতেছেন? রোজা রাখছেন?
জি।
আমি এদিকে যাচ্ছিলাম তো, লিচু গাছটা অনেক সুন্দর। এখানে ওরা কি করতেছে?
তারা তো খেলা করতেছে।
খেলা করতেছে। আমি ভাবছি হয়তো এখানে লিচু বাগান ছিল, তো আমি ভাবছি এটা আম গাছ, এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম, তো খেয়াল করে আমি দেখতেছি এটা লিচু গাছ। তো চলেন, আমি একটু যাই আপনাকে নিয়ে। রাঘবপুর। গ্রামের নাম কি ভাই? রাঘবপুর। তো আসলে আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত, আপনারা যদি না দেখেন, কোনোভাবে এটা বিশ্বাস করতে পারবেন না। মাশাআল্লাহ, আমার অনেক ভালো লেগেছে। এটা পুরানো, অনেক পুরানো লিচু গাছ হয়তোবা। এই যে আমি গাছের নিচে চলে আসছি। এই যে দেখেন, বিশাল বড় লিচু গাছ। গাছ কিন্তু একবারে বট গাছের মতো দেখা যাচ্ছে। এই যে দেখেন, বিশাল বড় লিচু গাছ। আর সত্যি বলতে কি, আমি এতটুকু বড় হয়েছে, এখন পর্যন্ত এত বড় লিচু গাছ আমি দেখি নাই। রিয়াজ, দেখছো তুমি?
না, না।
হ্যাঁ?
আমি প্রথমবার দেখতেছি।
প্রথমবার দেখছো? আমি কিন্তু এত বড় লিচু গাছ দেখি নাই। আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি, বাট আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত, কি বলবো আসলে। এটা কিন্তু দেখা যাচ্ছে আম গাছের মতো, বাট বট গাছ বলতে পারেন, বটের মতো দেখা যাচ্ছে। তো ঠিক আছে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু দেখানোর জন্য। ঠিক আছে, আমি তো ভাবছি এটা আম গাছ, আমি কিন্তু এত বড় লিচু গাছ দেখি নাই এখনো। আরো আছে এদিকে?
এদিকে বাগান আছে।
লিচুর বাগান আছে?
পিছনে।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন। আপনার নাম কি ভাই?
আমার নাম সায়েম।
সায়েম। তো এইদিকে তো অনেক খেলাধুলার মাঠ আছে, আপনারা খেলেন না?
না, বাচ্চা যারা খেলা হয়, মানে রোজা দেখে।
ও আচ্ছা, রোজা দেখে। ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, আবারও দেখা হবে। ঠিক আছে, দোয়া চাই, হ্যাঁ।